আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো কবুতরগুলো কিভাবে ডাকে। ওই দেখুন, এই যে ডাকতেছে, সুন্দরভাবে ডাকে বোম্বাই কবুতর। দেখুন অনেক সুন্দরভাবে ডাকে, ডাকগুলো অনেক সুন্দর, কোনো ফাটে না। মাদিরা, ওটার মাদি, এটা জোড়া, কীভাবে ডাকে দেখুন, অনেক সুন্দর এক জোড়া কবুতর বোম্বাই। অনেক ডিম দেয় বাচ্চা, অনেক সুন্দর সুন্দর বাচ্চা হয়, ডিমও পারে, সুন্দর ঘন ঘন ডিম পারে, বাচ্চা পারে সুন্দর সুন্দর, অনেক সুন্দর বাচ্চা ফোটে, ডিমও পারে, ভালো ডিম পারে, অনেক সুন্দর ডিম পারে। দেখুন ডাকে অনেক সুন্দর। আর আছে একটা বোম্বাই, দেখুন নয়াল বোম্বাই, অনেক সুন্দর একটা বোম্বাই, এরা ডাকে। দেখুন বোম্বাই কবুতর অনেক সুন্দর ডাকে। এটা এটা ডাকার জন্য আর কি কোনো মাদি পাইতেছে না, এই জন্য হালকা পাতলা একটু ডাক মারে। মুরগি কবুতরের ধাওয়াইতেছে দাওয়াতে ঠুকর দেওয়ার জন্য। আর আছে এই যে ওই জোড়া ডিম পারবে। এখন ওই দেখুন বোম্বাই কবুতর ডাকতেছে, এটা কি তেজ, অনেক সুন্দর ডাকে। প্রায় আধা ঘন্টা ধরে এটা ডাকতেছে, ডাকেই এবার ডাকে বোম্বাই। রাজশাহী গিরিবাজের সাথেও ডাকতে চায়।